হাতে সময় নাই, এখন আমি সময় কোথাও পাই? আমার অবস্থা হলো সেরকমই, মনটা খালি ট্যুর ট্যুর করে। তো একটা গান আছে আমাদের দেশে, এক সময় বেশ পপুলার ছিল গানটা। গানটা ছিল আমাদের প্রতিবেশী দেশ ভারতের, এবং ওটাতে খুব সম্ভবত সেই গানে দেখলাম যে মনে হয় অভিনয় করছিল দেব। তবে গানটা এরকমই ছিল, এই মন শুধু তুই তুই করে, তুই তুই করে। তো আমার তো ভাই আর সেরকম না, অত রোমান্টিক মানুষ আমি নই, তবে আমার মনটা শুধু ট্যুর ট্যুর করে। এখন আপনি যতক্ষণই ভ্রমণ করবেন ততক্ষণই ভালো লাগবে, এবং আপনার কাছে যখনই মনে হবে ইস আমার তো মনে হয় আবারও ঢাকায় ব্যাক করা লাগবে, তখন থেকে ভাই ট্যুরের মজা শেষ, তখন আর ভালো লাগে না। এখন ঘুরতে গেলে এমন এক জিনিস, যাদের একবার ঘোরার প্যারা, ভ্রমণের প্যারা মাথার মধ্যে ঢুকে, ওই ব্যক্তি খুব ভালো করেই বোঝে। সে সবসময় একটু একটু চেষ্টা করে, কর্ম যতই থাকুক না কেন, যদি একটু ঘুরতে পারতাম, একটু বেড়াতে পারতাম, তাহলে ভালো লাগতো। আর সেটা যদি টাঙ্গুয়ার হাওরের মতো কোনো জায়গা হয়, তাহলে তো ভালো না লাগার আর কোনো প্রশ্নই আসে না। একদিকে পানি, অন্যদিকে পাহাড়, কত সুন্দর। আর এইখানে গেলে তো আপনি কিছুটা হলেও স্বর্গের অনুভূতি পেয়ে গেলেও যেতে পারেন। তবে আমি তো জানি না স্বর্গ কিরকম, শুনেছি স্বর্গ তো আসলেই স্বর্গ। তবে এইখানে আপনি গেলে কিছুটা উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ আমাদের পৃথিবীটাকে কত সুন্দরভাবে তৈরি করছে। স্বর্গ সেটা যেন কত সুন্দর আমরা জানি না, তবে এখানে গেলে আপনি কিছুটা অনুভব করতে পারবেন যে স্বর্গ অনেক বেশি সুন্দর। এখন ভ্রমণ জিনিসটা যে একবার এইটার মাঝে ফাইসা গেছে ভাই, হয়তো বুঝে কি যন্ত্রণা এই জিনিস। সবসময় যখনই কাজে কামে থাকি একটু হাঁপিয়ে যাই, মনে হয় ইস যদি একটু সময় পেতাম, একটু ঘুরে আসতাম, একটা ট্যুর প্রয়োজন। সব সময় তার সেই ধরনের সুযোগ হয় না। তবে কিছুদিন আগেই টাঙ্গুয়ার হাওর গেলাম, খুব ইচ্ছে আছে আবারও সময় সুযোগ পেলে নতুন কোনো জায়গায়, নতুন কোনো এলাকায় যাব ঘোরার জন্য। ঘুরতে যেহেতু ভালোবাসি, কোথাও না কোথাও তো অবশ্যই যাব, আমি ঘোরার জন্যই যাব, আর তেমন কোনো কাজ থাকে না।